ধৃতরাষ্ট্র কিভাবে অন্ধ হলো এবং পাণ্ডু সবসময় কেন রোগগ্রস্ত থাকতেন। একটু ইতিহাসে যাই। সত্যবতী এবং শান্তনুর বিবাহের পর তার দুটি সন্তান হয়, একটি হলো গিয়ে বিচিত্রবীর্য এবং অপরটি চিত্রাঙ্গদ। চিত্রাঙ্গদ নামে গন্ধর্বদের আরেকজন রাজা ছিল। তিনি এই শান্তনু পুত্র চিত্রাঙ্গদকে বলল, তুমি তোমার নাম বদলাও, নইলে আমার সঙ্গে যুদ্ধ করো। চিত্রাঙ্গদ বলল, আমি যুদ্ধ করব। এভাবে তারা দুজনেই তিন বছর যুদ্ধ করলো এবং যুদ্ধে শান্তনু পুত্র চিত্রাঙ্গদ মারা গেলেন। পড়ে রইল বিচিত্রবীর্য। বিচিত্রবীর্যের সঙ্গে কাশীরাজের তিন কন্যা অর্থাৎ অম্বা, অম্বিকা এবং অম্বালিকা। অম্বাকে ছেড়ে দেওয়া হয়, এর ইতিহাসটা আমরা পরে জানব। কিন্তু অম্বিকা এবং অম্বালিকার সঙ্গে বিচিত্রবীর্যের বিবাহ হয়। বিবাহের কিছুদিনের পরেই বিচিত্রবীর্য মারা যান, অর্থাৎ নিঃসন্তান অবস্থায় মারা যান। তো এবার কি হবে? সত্যবতী ব্যাসদেবকে ডাকলেন এবং ব্যাসদেব এর একটি সুরাহা বের করলো। ব্যাসদেব বললেন, আপনি একে একে অম্বিকা এবং অম্বালিকাকে একটি ঘরে পাঠাবেন, আমি মন্ত্র বলে বা যোগ বলে ওদেরকে সন্তান প্রদান করব। ঠিক তাই হলো। অম্বিকা যখন ঘরে যান তখন ব্যাসদেবকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেলেন, কারণ ব্যাসদেব দেখতে একটু কুৎসিত ছিলেন। অম্বিকা ব্যাসদেবকে দেখেই ভয় পেয়ে চোখ বন্ধ করে দিলেন। সে কারণেই যখন ধৃতরাষ্ট্র জন্মালো তখন অন্ধ হয়ে জন্মালো। একইভাবে যখন অম্বালিকা ঘরে পৌঁছলেন, অম্বালিকাও কিছু বুঝে উঠতে পারলেন না। ব্যাসদেব যখন তার দিকে মন্ত্র প্রদান করছিলেন তখন অম্বালিকা ভয়ে অসাড় হয়ে যান। সে কারণেই যখন পাণ্ডু জন্মায় সর্বদাই রোগগ্রস্ত হয়ে থাকেন। যখন আরেকবার অম্বিকার যাওয়ার কথা ছিল, তিনি তার দাসীকে ভেতরে পাঠান এবং সেখান থেকে সেই দাসী থেকে যে সন্তান জন্ম হয় তার নাম ছিল বিদুর। আর এই বিদুরকে ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু ভীষণ ভালোবাসতেন।